সাতক্ষীরার নতুন পুলিশ সুপার মনিরুল ইসলামের যোগদান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে করে আমাদের নতুন আপডেট ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে। সাতক্ষীরা জেলার নতুন পুলিশ সুপার হিসেবে যোগদান করেছেন মোহাম্মদ মনিরুল ইসলাম। সোমবার 9 সেপ্টেম্বর তিনি জেলা পুলিশ সুপার কার্যালয়ে পৌঁছালে বিদায় পুলিশ মোহাম্মদ মতিউর রহমান সিদ্দিকী তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় নবাগত পুলিশ সুপার জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে পরিচিত হন ও তাদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। নবাগত পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, নিরাপদ সাতক্ষীরা গড়ে তুলতে চাই। সাতক্ষীরার সার্বিক আইন শৃঙ্খলা সহনশীল রাখার জন্য সকলের বিশেষ সহযোগিতার প্রয়োজন। পুলিশের প্রতি আস্থা ফেরানোর জন্য জেলার মানুষেরও সহযোগিতার প্রয়োজন। এছাড়া পুলিশ বাহিনীর প্রতি জনগণের আস্থা ফেরাতে সব ধরনের কার্যক্রম পরিচালনা করা হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোহাম্মদ সজীব খান, অতিরিক্ত police super crime and ops Mohammad Monirul Islam, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মীর আসাদুজ্জামান, অতিরিক্ত police super Kaliganj circle Mohammad Aminur Rahman.